হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে দেখো দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে তোমাদের সাথে ভাবছি একটা বড় ব্লগ শেয়ার করব। আজকে যেহেতু শনিবার, তো আমাদের বাড়িতে হচ্ছে নিরামিষ। আর মা এখানে দেখো কড়াইশুটির কচুরি বানাবে রাত্রের জন্য। তো দুপুরবেলাতেই এটা মশলাটা পুরটা যে হবে সেটা করে রাখছে। আর এই ভুট্টাগুলো অনেক দিন ধরে পড়েছিল, তো সেই কারণে ভাবলাম এগুলো দিয়ে আজকে একটা জিনিস বানাবো। তো প্রথমেই দেখো ভুট্টাগুলো প্রেসার কুকারে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর ওই 2-3টে সিটি দেওয়া হয়েছে। আর এখানে আমি কি কি দিচ্ছি বলো তো? এটা হচ্ছে অ্যারারুট দিলাম, আর তখন দিলাম হচ্ছে গরম মশলা, আর আর একটু নরম হওয়ার জন্য আমি দিলাম ভিনেগার। তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো, ভালোই লাগবে। আর দিচ্ছি এখানে সয়া সস। তো এগুলো সব ম্যারিনেট করে ওই আধা ঘন্টার মতো রাখবো। আর হ্যাঁ, একটু আদার বাটাও দিয়ে দিলাম। আদা বাটাটা অপশনাল, তোমরা দিতেও পারো বা যখন বানাবে এটা তখনও দিতে পারো। তো তারপরে দেখো ওই 10 মিনিটের মতো ম্যারিনেট করে রাখলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা তেল। আর তেলটা আমি সামান্য পরিমাণেই দিচ্ছি, যতটুকু লাগবে ততটুকুই। আগে ওই যে ম্যারিনেট করা ভুট্টাগুলো ভেজে নিতে হবে। তো দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর অনেক একটু জল ছিল বলে এত ছিটকাচ্ছিল। আর তোমরা একটু আমার ভয়েসটা একটু ম্যানেজ করো, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তো সেই কারণেই গলাটা এরকম লাগছে। তো দেখো লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই দেখো এরকম করেই ভেজার পর এরকম ঠিক দেখতে লাগছিল। এরপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। তো এই তো ধুয়ে এনেছি সমস্ত সবজি। যেহেতু নিরামিষ তো পেঁয়াজ টিয়াজ দিচ্ছি না, আর শুধু ক্যাপসিকাম আর টমেটো দিয়েই করছি। তো ক্যাপসিকামগুলো এবার ওই ভাজাতেই দিয়ে দেবো। এটা চাইলে আলাদাভাবে করা যেত, কিন্তু আমি আর করলাম না। তারপরে যখন ক্যাপসিকামগুলো একটু ভাজা ভাজা করে হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো। তো তখন তো বললামই আমি অল্প পরিমাণে তখন আদা রসুন দুটো বাটা দিয়েছিলাম, এখন দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। তো দেখো আবার অনেকক্ষণ পরে এলাম, তো দেখলাম ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আবার একটু অন্য জায়গায় যেটাতে ম্যারিনেট করেছিলাম সেই জায়গাটাতে সয়া সস দিয়ে একটু জল গুলিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন দিয়ে দিলাম। আর আস্তে ফ্লেমেই এটা করতে হবে। তো দেখো এখানে আমার হয়েও গেছে, প্রায় ওই চিলি চিকেনের মতো দেখতে হয়েছে, আর খেতে মোটামুটি বেশ ভালোই লাগছিল। আর আজকে দেখো মা সিদ্ধ ভাত করেছে সব ডালে চালে দিয়ে, আর ওখানে বড়ি ভাজা, লঙ্কা তেল এই সমস্ত কিছু একটু করেছিল। তারপরে দেখো দিদি এসেছে অনেক দিন পরে মানুকে নিয়ে অনেক। আর আমার আজকে মানু আবার ওর সাইকেলটাও এনেছে, আর আসতেই তো ওর বনিকে সাইকেলে চাপিয়েও নিয়েছে। আর ওর বনিও দেখো কিভাবে যাচ্ছে।
আর অনেকদিন পর বনিকে দেখতে পেয়ে বেশ আদর করলো অনেকক্ষণ ধরে। আর ও এনেছে ওদের বাড়ির হচ্ছে স্ট্রবেরি হয়েছে, সেগুলো এনেছে, সব দেখাচ্ছে, নতুন জুতো কিনেছে, এই সমস্ত কিছু আমাকে দেখাচ্ছে। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম আর কি। আর দিদি আসার সময় অনেক কিছু জিনিস এনেছে, দেখো মেয়ের জন্য কতগুলো হেয়ার ব্যান্ড এনেছে। আর হেয়ার ব্যান্ডগুলো দেখো বেশ ভালো দেখতেও লাগছে। আর এই চুড়িগুলো হচ্ছে মানুর চুড়ি, ওর ছোট হয়ে গেছে তো সেই কারণে দিদি বললো যে দেখ ওর হাতে হয়। আর এই রকম ন্যাশনাল কালারের তো দেখে আমি ওকে বললাম যে কিছুদিন আগে আনতে হয়, প্রজাতন্ত্র দিবসে তাহলে পরিয়ে দিতাম। আর দিদি দেখো মুখে ট্যান রিমুভের জন্য ও কি একটা কিনেছে, একটা প্যাক টাইপের, তো সেটাই আমাকে নিয়ে এসে দিয়েছে, বললো আমাকেও ইউজ করতে, বেশ ভালোই নাকি। আর আমি ইউজও করেছি, বেশ ভালোই লাগছিল। আর দুজনে দেখো হেয়ার ব্যান্ড পরেও নিয়েছে। আর এদিকে ওর বাবা এসেছে, আর মেয়ে এখন তার বাবাকে চিনতেই 5 মিনিটের মতো সময় লাগবে, কারণ ও খুব ভুলে যায়, কারণ সপ্তাহে সপ্তাহে দেখতে পায় তো ওই কারণে। আর দিদি এখানে দেখো কচুরির জন্য লেচিও কেটে নিচ্ছে। তো ও আজকে যেহেতু জামাইরা আসবে, মানে আমার জামাইবাবুও আসবে, তারপর ও এসেছে, তো সেই কারণেই এত রকমের আইটেম হচ্ছে। আর আমার এক দিদি গিয়েছিল কুম্ভ মেলায়, তো সেখান থেকে ওই প্রসাদগুলো নিয়ে এসেছে। মা এখানে দেখো ঘুগনিটাও করে ফেলেছে, কমপ্লিট হয়েও গেছে ঘুগনিটা। আর কড়াইশুটির কচুরির সাথে ঘুগনি কিন্তু বেশ ভালোই লাগে বলো। তো দেখো ধনে পাতাও রেখে এখানে মা ধনে পাতা দিয়ে দিচ্ছে। আর ধনে পাতা তো গাছের হয়েইছে, তো সেই কারণে আর ধনে পাতা এখন আমাদের কিনতেই হচ্ছে না বলতে গেলে, এই শীতকালটা তো কিনতেই হয়নি। আর ও দেখো আসার সময় নিয়ে এসেছে ফুচকা, যেহেতু মানু খেতে ভালোবাসে, ও জানে আগে চকলেট আনতো, এখন ফুচকাটাই আনে। আর এখন দেখো ফুচকাগুলো আমি ঢেলেও নিচ্ছি। আর ফুচকা পেয়ে মাসি বঞ্চিতে তো খুব খুশি হয়েছি, দিদির সেটাই বলছে, বলছে দেখো দুজন। আর এইদিকে দেখো ফুচকাগুলো নিয়ে বসেও পড়েছি, আর আমি হয়েছি ফুচকা দোকানদার, কারণ আমার দিদির মেয়ে দেখো ওখানে পাতা নিয়ে বসেও পড়েছে, আর আমি ওকে ফুচকাগুলো বানিয়ে দিচ্ছিলাম, তো ও খাচ্ছিল। দেখো ও তো দেখে, ওকে দেখেই তো মনে হচ্ছে কতটা খুশি হয়েছে। তো সবাই মিলে দেখো ফুচকাগুলো খাওয়াও হয়ে গেল।
তো দিদি তো দেখো এখানে পুরগুলো কুচির মধ্যে ভালো করে ঢুকিয়ে দিল। আর ওই যে তখন কর্নটা বানিয়েছিলাম সেটা নিয়ে এখন দিদিকে দেখাচ্ছি যে এটা বানিয়েছি, আর একটুখানি সবাইকে দিচ্ছিলামও। আর মা ও দিদি ওখানে লেচিগুলো পাকিয়ে দিল, মা এখানে দেখো লুচিগুলো করেও নিচ্ছে। তো মায়ের দেখো এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কাকাদের দেওয়ার জন্য একটুখানি ঘুগনিও তুলছিল। আর কি বলো তো, ছোটোবেলা থেকেই দেখে আসছি যে আমাদের বাড়িতে যারই কিছু ভালো মন্দ কিছু রান্না হলে না, মানে অল্প হয় না, অনেকটা করেই হয়, সবাই সবাইকে দিয়েই খাওয়া হয়, সেটাই দেখে বড় হয়েছি। আর অনেক জায়গায় দেখেছি কি বলো তো, শুধুমাত্র নিজেদের নিয়েই ব্যস্ত থাকে, নিজেদের টুকু নিয়েই ব্যস্ত, মানে সবাইকে যে দিয়ে খাওয়া দাওয়া করতে হয় এটা আমি অনেক ক্ষেত্রেই দেখতে পাই না। তারাই আবার মনুষ্যত্ব নিয়ে বেশি বড় বড় ভাষণ দেয়। তো দেখো এখানে আমি আমার দিদির মেয়েকে খাইয়ে দিচ্ছি। আমার দিদি আর মা একটু বাজারে গিয়েছিল, মানে একটু সোনার দোকানে গিয়েছিল, তো সেই কারণে দেখো এখানে মানুকে আমি খাইয়ে দিলাম। আর ও ওর বোনের দেখো মুখ পুরো চটকে দিচ্ছে, কি আর বলবো, যখন থাকে তখন সারাক্ষণ ওর সাথেই থাকে, আর খেলা ভুলেই গেছে। আর ওর ঘুগনিটা দেখো একটু সাদা মতো হয়েছে, কারণ ওর জন্য আলাদাভাবে ঝাল ছাড়া ঘুগনি হয়েছে। আর রাত্রে দেখো আমরাও খাবার নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে আমার খাবার, কচুরি দিয়ে ঘুগনি আর ছিল মিষ্টি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।